আওয়ামী লীগের সভানেত্রী সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী যেভাবে দেশে ফিরছে তার শঙ্কা প্রকাশ করছে, সেই বিষয়ে জেনে নিই চলুন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকের বিষয় বাংলাদেশের সমসাময়িক রাজনীতির পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন হওয়ার সংখ্যা নেই সে বিষয়ে কিছু আলোচনা। কিছু জনগণ ভাবতেছে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি খাল কেটে মনে হয় কুমির আনতেছে। আবার কেউ কেউ বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারই 3 থেকে 6 বছর হবে, সে আশঙ্কা বিভিন্ন লোক করতেছে। এবং কেউ কেউ প্রকাশ করতেছে যে জঙ্গির হাতে দেশ চলে যাচ্ছে, তালেবানের হাতে দেশ চলে যাচ্ছে। সেই সময়ে আজকের সমসাময়িক রাজনীতির পরিপ্রেক্ষিতে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন খবর সূত্রে জানা যাচ্ছে এবং আশঙ্কা করছে যে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগকে চাঙ্গা করার নির্দেশ দিচ্ছে এবং বিভিন্ন জেলা, উপজেলায়, ইউনিয়ন, ওয়ার্ডে পর্যন্ত রুখে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে সভানেত্রী শেখ হাসিনা। তিনি এমনকি বাংলাদেশে আসার জন্য যে কোনো মাধ্যম খুঁজতেছেন। আর ইয়ং জেনারেশন এবং সকল নেতাকর্মীদেরকে সভানেত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় নির্দেশ দিয়েছেন, আপনারা ঘুরে দাঁড়ান, আমি নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমি রাজনীতির সাথে সম্পৃক্ত হব। দেশের চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগকে হাল ধরার জন্য সজীব ওয়াজেদ জয় প্রস্তুত আছে বলে তিনি আহ্বান করছেন। এবং বাংলাদেশে খুব দ্রুতই এই রাজনীতির মাঠে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা চলে আসতেছে, এমনটাই প্রত্যাশা করছে আওয়ামী লীগ সহ সকল মানে স্বাধীনতার পক্ষ শক্তি প্লাস যারা বলতেছে 14 দলীয় জোটের মতামত, শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী, সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী আসতেছে। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মাননীয় প্রধানমন্ত্রী নাকি পদত্যাগ না করেই বাংলাদেশ ছেড়েছেন। কোন বলে কোন আইনে তাকে মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে সে বিষয়ে একটা দ্বিমত মতামত, দ্বিমত এবং মতানৈক্য দেখা যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী সদ্য বিদায়ী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সকল নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এবং বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি সুষ্ঠু অবাধ নির্বাচন দেয় তাহলে সেই নির্বাচনে অংশগ্রহণও করবেন, সেই আশঙ্কা করছেন। তবে যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং সেই পক্ষের কিছু মুষ্টিমেয় লোক আছেন যাতে প্রধানমন্ত্রী বাংলাদেশে না আসতে পারে সেজন্য পায়তারা করছেন। আওয়ামী লীগের সভানেত্রী কে বলেছেন, আশ্বস্ত করেছেন সজীব ওয়াজেদ জয় তার ছেলে, যে আমি এই আওয়ামী লীগের হাল ধরব এবং আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আগামী নির্বাচনে আমি আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে আহ্বান করব, আপনারা ঘুরে দাঁড়াবেন, আমি নির্বাচনে অংশগ্রহণ করব। তো সর্বোপরি কথা হলো, সকল আপামর জনগণের কাছে জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে বলবো, কে কোথায় কিভাবে আহ্বান করবে সেটা আমাদের বিষয় না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বোচ্চ 90 দিনের বেশি হতে পারবে না। আমরা জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে তিনটা দাবি। আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে দেশে অগ্নি সংযোগ, ডাকাতি, লুটপাট ও নৈরাজ্যকারী বন্ধ করতে হবে, আর এর দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারেরই নিতে হবে। 2 নম্বর হচ্ছে সকল রাজনৈতিক দলের নিবন্ধন আগামী 30 দিনের ভিতরে নিবন্ধন প্রক্রিয়া চালু করে নিবন্ধন দিতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে আগামী 30 দিন, আগামী 90 দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণমূলক ভোটের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সেই প্রত্যাশায় সকল দেশবাসীকে আহ্বান করব, আপনারা যে যেখানে আছেন রুখে দাঁড়ান এবং দেশের জন্য, দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে এবং দেশ উন্নয়নের লক্ষ্যে এগিয়ে আসবেন একতা সহিত। সকলকে সেই আহ্বান জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। পরম সৃষ্টিকর্তার নামে আবার দেখা হবে আপনাদের সম্মুখে। লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন ইনশাআল্লাহ।